হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাই। প্রায় 4 মাস আগে লাগানো হলুদ ড্রাগন ফলের চারাগুলো এখন মধ্যের খুঁটি পার করে ফেলেছে। এখন আর এইভাবে রাখলে হবে না, তাড়াতাড়ি স্ট্রাকচার লাগিয়ে লম্বা ডালগুলোকে স্ট্রাকচারে হেলিয়ে দিতে হবে। এই হলুদ ড্রাগন গাছের জন্য মজবুত এবং টেকসই লোহার স্ট্রাকচার তৈরি করে নিয়ে চলে এসেছি। তাহলে চলুন দেখে নিই কেমন সেই স্ট্রাকচার। আমার শখের হলুদ ড্রাগন গাছগুলোর জন্য এই ধরনের লোহার স্ট্রাকচার তৈরি করেছি, ঠিক ছোট গামলার স্ট্রাকচারগুলোর মতো। তবে এগুলোতে নিচেও একটি রিং দিয়েছি সাপোর্টের জন্য, যেন খুব বেশি ঝড় হলেও গাছগুলো উল্টে পড়ে না যায়। স্ট্রাকচারের হাইট রেখেছি 36 ইঞ্চি, উপরের রিংয়ের দূরত্ব রেখেছি 16 ইঞ্চি, আর নিচের সাপোর্ট রিংয়ের দূরত্ব রেখেছি প্রায় 14 ইঞ্চি। আমি স্ট্রাকচারটি তৈরি করেছি গামলার মাপ অনুযায়ী। গামলা ছোট বড় সাইজ অনুযায়ী মেপে স্ট্রাকচার তৈরি করলেই হবে। এই ধরনের ছোটোখাটো স্ট্রাকচারে বাড়িতে খুব সুন্দর ড্রাগন চাষ করা যায়। এই স্ট্রাকচারটি তৈরি করতে খরচ হয়েছে 300 টাকা। যাই হোক, এবারে স্ট্রাকচারটিকে হলুদ ড্রাগন গাছে লাগিয়ে দেব। কিন্তু স্ট্রাকচারের নিচে সাপোর্ট রিংটি থাকার ফলে গামলার সাইড থেকে কিছু মাটি তুলে নিতে হবে, তা না হলে স্ট্রাকচারটিকে বসানো যাবে না। এই ধরনের স্ট্রাকচার তৈরি করলে চারাগুলো লাগানোর সময় একসাথে স্ট্রাকচারটিকেও বসিয়ে দিলে ভালো হতো। অবশ্য এখনও হয়ে যাবে, কারণ ড্রাগন গাছগুলোর খুব বেশি শেকড় এখনও হয়নি। আর যদি দু একটি শেকড় কেটেও যায় তাহলেও গাছের কোনো ক্ষতি হবে না। অন্যান্য গাছগুলোর মতো হলুদ ড্রাগন গাছেও মালচিং করে দিয়েছিলাম। কিছুক্ষণের জন্য মালচিংটিকে তুলে নিচ্ছি। স্ট্রাকচার বসানো হয়ে গেলে আবার দিয়ে দেব। এবারে সাইডের কতটা মাটি তুলব তার জন্য স্ট্রাকচারটিকে বসিয়ে নিচের রিংয়ের চারিদিকে দাগ টেনে দিলাম, যেন কোনো রকমে স্ট্রাকচারটিকে বসানো যায় আর গাছেরও কোনো ক্ষতি না হয়। যতটা সম্ভব গাছগুলোকে সুরক্ষিত রাখার চেষ্টা করব। আমার ড্রাগন গাছের মাটিগুলো দেখুন কত ঝুরঝুরে। 2 ভাগ গোবর সার, 1 ভাগ মাটি, সবজি আর পেঁয়াজের শুকনো খোসা এবং মাটিতে ফাঙ্গাস ও পোকামাকড় যেন না লাগে তার জন্য সামান্য নিমখোল মিশ্রিত মাটিতে সমস্ত ড্রাগন গাছগুলো লাগাই। একটি ড্রাগন গাছের সুন্দর গ্রোথ নির্ভর করে গাছটি লাগানোর সময় মাটি তৈরিতে। মাটি যত পুষ্টিকর হবে গাছের গ্রোথও তত সুন্দর হবে। আর এই ধরনের ঝুরঝুরে মাটিতে বেশিক্ষণ জলও ধরে থাকে না, যেটা ড্রাগন গাছের জন্য খুবই ভালো।
স্ট্রাকচারটিকে একেবারে নিচে বসাবো, তাই গামলার তল পর্যন্ত সাইডের সমস্ত মাটিগুলো তুলে নিলাম। স্ট্রাকচারের সাপোর্ট রিংটি একেবারে নিচে থাকলে তার উপরে থাকবে মাটি এবং মাটিতে ড্রাগন গাছের সমস্ত শেকড়গুলো এলোমেলো হয়ে চারিদিকে ছড়াতে থাকবে, যার ফলে যতই ঝড় আসুক না কেন স্ট্রাকচারটি আর উল্টে পড়ার ভয় থাকবে না। ব্যাস, এবারে স্ট্রাকচারটিকে বসিয়ে আবার মাটি ভরে দেব। হলুদ ড্রাগন গাছে স্ট্রাকচার লাগানো কমপ্লিট। এবারে গাছের গোড়ায় আবার মালচিং করে দেব। তো এই হলো ফাইনাল লুক। আমার শখের হলুদ ড্রাগন গাছের স্ট্রাকচারটি আমার কিন্তু দারুণ লেগেছে, যদিও লাগাতে একটু কষ্ট হলো। সাদা ড্রাগন গাছের জন্যেও একই স্ট্রাকচার তৈরি করেছি। স্ট্রাকচারের উপরের রিংটি গোল রড দিয়ে তৈরি করার ফলে ডালগুলো এর উপরে হেলে থাকলে ডালের কোনো ক্ষতি হবে না। বাড়িতে ড্রাগন চাষের জন্য ছোটোখাটো একটি পারফেক্ট স্ট্রাকচার। আপনাদেরকে এই স্ট্রাকচারটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।